গাজরের বিভিন্ন রেসিপি আমি আমার চ্যানেলে পোস্ট করেছি, গাজরের বরফি, গাজরের হালুয়া, আর নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে নতুন একটা রেসিপি আমি নিজেই বানিয়েছি, সেই রেসিপিটা আজকে শেয়ার করলাম। দেখুন তো কেমন লাগলো রেসিপিটা। আমার মনে হয় সবথেকে বেস্ট একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। দারুণ স্বাদে তৈরি হবে গাজরের চুষি পিঠা। কখনও খাননি কিন্তু একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, দারুণ খেতে লাগবে। আর যারা তো গাজর ভক্ত তাদের তো কোনো কথাই না, অবশ্যই ভালো লাগবে। গাজরের যে স্মেলটা দারুণ লাগে এতে, চুষি পিঠাতে। তো পাঁচশো গ্রাম গাজর খুব ভালোভাবে ফ্রেশ করে ছিলে টুকরো করে কেটে মিক্সির জারে দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কীরকম পেস্টটা বানাতে হবে আমি একটু দেখিয়ে দিলাম। যতটাই পেস্ট করা যায় ভালো, সুন্দর একটা do ready করা যাবে। একটা কড়াই গরম করে এক চামচ ঘি দিয়ে দেবো। তো সবার প্রথমে আমি গাজরের পোস্ট পেস্টটাকে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ভেজে নেব। আর কিছুটা মিক্সির জারে রেখে দিয়েছি, তা আমি পরে কাজে লাগাবো। অনবরত নেড়ে নেড়ে দুই তিন মিনিট ধরে গাজরটাকে ভেজে নিয়েছি। গাজরের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাবে। আর এখানে হাফ বাটি মতো চালের আটার গুঁড়ো নিয়েছি। অল্প অল্প করে গাজরের সঙ্গে মিশিয়ে অনবরত খুন্তি দিয়ে নাড়ছি আর একটা ডোয়ের শেপ দিয়ে দেবো। পাঁচশো গ্রাম গাজরের সঙ্গে আমি এখানে হাফ বাটি চালের আটার গুঁড়ো নিয়েছি। এটা চাইলে বাড়াতে কমাতে পারেন, কোনো সমস্যা হবে না এতে। আর অনবরত নাড়তে থাকতে হবে যাতে গাজরের মধ্যে এমনিতেই জল থাকে, অনেকটাই জলটা যেন টেনে যায়। অনবরত নাড়তে থাকতে হবে। প্যান থেকে আর ছেড়ে আসলে তবেই বুঝবেন যে ডোটা রেডি হয়েছে। আর এই পর্যায়ে এখানে পুরনো নারকেল দিলে আরও ভালো লাগবে চুষি পিঠাগুলো খেতে। তো আমার এখানে শুধু গাজরের স্মেলটাই খুব ভালো লাগে, সেই জন্য আমি আর নারকেল অ্যাড করলাম না। খুব সুন্দর একটা do ready হয়ে গেছে। কড়ার থেকে ছেড়ে আসছে, মানে বুঝতে হবে আমার এখানে ডোটা পুরোপুরি রেডি। ঢাকনা চাপা দিলে দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে পাঁচ থেকে দশ মিনিট, তাতে করে ডোটা আরও বেশি ড্রাই হয়ে যাবে। যেহেতু চালের আটার গুঁড়ো দেওয়া আছে। কড়াইটাকে সরিয়ে দিলাম। আর কড়াইটাকে কিন্তু মাজবো না, আমি ওইভাবেই রেখে দেবো। ওতেই আমি চুষি পিঠাগুলোকে ভিজিয়ে দেবো দুধে। তো একটা বেলনা নিয়েছি, অল্প একটু আটা দিয়েছি, দিয়ে ছোট্ট ছোট্ট করে আমি ডোটা তুলে নিয়ে হাত দিয়ে চুষি পিঠা শেপ দিচ্ছি। যে যেমন পারে শেপটা দিতে পারেন। আমি একটু মোটা মোটাই করেছি, আমার ভালো লাগে গাজরের স্মেলটা, আর মুখে পড়লে খুব ভালো লাগে। তো এটা পিঁড়ের থেকে বেশি হাতে দিয়ে বেশি তাড়াতাড়ি হচ্ছিলো, সেই জন্য আমি হাতের তালুতে রেখে করছিলাম। খুব সুন্দর তৈরি হয়ে যাচ্ছিলো চুষি পিঠাগুলো, যেমন কালার তেমন এর স্বাদ। একবার হলেও রেসিপিটা কিন্তু ট্রাই করবেন। আমি সমস্ত চুষি পিঠাগুলো এইভাবে বানিয়ে নিলাম।
আর এক্সট্রা যেসব আটাগুলো লাগছে এগুলো থাকলে কোনো সমস্যা নেই, তাতে করে আরও খেতে ভালো লাগবে। দুধের সঙ্গে মিশলে দুধটা গাঢ় হতে সাহায্য করবে। আমি সেই জন্য আটাগুলো ঝাড়লাম না। তো সেই একই কড়াই বসিয়ে দিলাম। আর যে মিক্সির জারে গাজরটা রেখে দিয়েছিলাম, অল্প একটু দুধ দিয়ে রেখে দিলাম, ওটা আমি ঢেলে দেবো মিক্সির জারটা ধুয়ে। তো কড়াইতে আমি এখানে পাঁচশো গ্রাম দুধ দেব। টোটাল আমার ছশো গ্রাম দুধ লাগলো। আর গুঁড়ো দুধ দেব একশো গ্রাম। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম। আর এলাচ গুঁড়ো দিলাম, দুটো এলাচ গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। আর বাতাসা দিলাম। চিনি খুব সামান্য অ্যাড করলাম। এটা একটা হেলদি রেসিপি বানাচ্ছি। আর এখানে খেজুরের গুড় দুই টেবিল চামচ ভর্তি ভর্তি। গাজরের একটা সুন্দর কালার আছে, এই কালারটাই দিলে দারুণ একটা ফাটাফাটি কালার চলে এসছে। খেজুরের গুড় স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো লাগে। গুঁড়ো দুধটাও দিলাম। খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দেব। অনবরত নাড়তে থাকতে হবে আর খুব ভালো মতো করে কিন্তু জাল করে নিতে হবে দুধটাকে। মালাইয়ের মতো দুধটা হবে একদম, তবেই চুষি পিঠাগুলো খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি নেড়ে নেড়ে, তারপর চুষি পিঠাগুলোকে ছেড়ে দেব। দেওয়ার পর ঢাকনা চাপা দেব, যাতে করে চুষি পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে বলক এসছে, একটু নাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। পুরোপুরি ঠান্ডা হয়নি, আরও গাঢ় হয়ে যাবে এটা পুরোপুরি ঠান্ডা হলে। অনেকটাই গরম আছে এখনও। সার্ভ করে দিলাম। বাচ্চাগুলো খাওয়ার জন্য খুব এ করছে। এত সুন্দর একটা স্মেল বার হয়েছে গাজর থেকে, দেখলেই খেতে ইচ্ছা করবে। একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, দারুণ স্বাদে তৈরি হবে গাজরের চুষি পিঠা। এই ফার্স্ট আমি এই রেসিপিটা শেয়ার করলাম। আমার মনে হয় কেউ গাজরের চুষি পিঠা আজ পর্যন্ত বানায়নি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট।